সবাইকে একত্রিত করে দিয়েছে, নাম গৌর সম্প্রদায়। তাই দেখুন, সনাতন ধর্মাবলম্বী যারা আছি আমরা প্রত্যেকের মালা এবং তিলক ধারণ করার কথা। হরিবল। কেননা মালা তিলক যদি আমরা ধারণ করতে না পারি তাহলে আমাদের পরিচয় নেই। হরিবল। কেননা যদি কোনো দূরদেশে যান, আর এই দূরদেশে যে যদি কোনো দুর্ঘটনা আপনার মৃত্যু হয়ে যায়, আপনার গলায় যদি একটা মালা থাকে তাহলে আপনার প্রমাণ আছে যে আপনি সনাতন ধর্মের লোক। এই জন্য যাদের যারা মালা গ্রহণ করেন নাই তাদেরকে বিনয় করে বলছি, ভক্তগণ দয়া করে একটি তুলসীর মালা আপনারা গলা ধারণ করবেন। কেননা মালা সনাতন ধর্মের প্রধান চিহ্ন হচ্ছে মালা। আমাদের গলায় যদি মালা থাকে তাহলে আমরা যে কোনো দেশে যদি আমাদের মৃত্যু হয়, অন্য ধর্মের লোকের যারা আছে তারা দেখলে আমাদেরকে চিনতে পারবেন, বলবেন উনি সনাতন ধর্মের লোক। হরিবল। হরি। ললাটে তিলক দেবেন, ললাটে যদি তিলক না দেন তাহলে এই ললাট শ্মশানে পরিণত হয়ে যায়। মহাপ্রভু যারা মতপথ অবলম্বন করেছেন দেখবেন তারা মালা তিলক, তারা সব সময় ললাটে তিলক আছে, গলে তুলসীর মালা আছে। এটা আমরা প্রত্যেকটি মানবের কর্তব্য। তাই বলছে যাদের মালা তিলক দেখা যায় তারাই গৌর সম্প্রদায়। আবার মহাপ্রভু কি করছে দেখুন, এই হরিনাম যজ্ঞ সমাপন করার পূর্বে এই যে হরিনাম যজ্ঞ দান করেছেন, যারা দান করবেন তাদের তিন কুল উদ্ধার হবে। তাহলে বলবেন ভক্তিমতী মায়েরা, ভক্তগণ, যারা হরিনাম যজ্ঞ দান করবে তাদের তিন কুল উদ্ধার হবে, আর যারা দান করতে পারে না তাদের কি হবে? তাদেরও তিনটা কুল উদ্ধার হবে। তাই মহাজন বললেন দাতা ভক্তা শ্রোতা, যারা দান করলেন তাদের তিন কুল উদ্ধার হবে, যারা শ্রবণ করতে আসছেন তাদের তিন কুল উদ্ধার হবে, আর যারা এই আঙ্গিরা কীর্তন করেছে তাদের তিন কুল উদ্ধার হবে। হরি হরি। তাই বললেন তাদের তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
হরিনাম যজ্ঞ দেবা করে তিন কুল উদ্ধারে,
হরিনাম যজ্ঞ যারা করে তিন কুল উদ্ধারে,
শ্বশুরের কুল মাতুলের কুল আরো পিতৃকুল,
শ্বশুরের কুল মাতুলের কুল আরো পিতৃকুল,
শ্বশুরের কুল মাতুলের কুল আরো পিতৃকুল,
শ্বশুরের কুল মাতুলের কুল আরো পিতৃকুল।
ওরে নিত্য গানে সবাই হরি বল,
হরি বল,
ওরে নিত্য গানে সবাই বলে হরি বল,
নিত্য গানে গিয়ে সবাই বলে হরি বল,
সবাই নাচিতে আছে রে,
নাচিতে আছে
প্রেমানন্দে বাহু তুলে,
বাহু তুলে নাচিতে আছে,
সবাই নাচিতে রে,
নাচিতে আছে রে,
নাচিতে আছে রে,
প্রেমানন্দে বাহু তুলে নাচিতে আছে রে,
সবাই নাচিতে আছে রে,
নাচিতে আছে রে,
সবাই নাচিতে আছে রে,
নাচিতে আছে রে,
সবাই নাচিতে আছে রে,
প্রেমানন্দে বাহু তুলে নাচিতে আছে রে,
সবাই নাচিতে আছে রে,
নাচিতে আছে রে।
হরি বল। শ্বশুরের কোল, মাতুলের কোল, আরো পিতৃকুল, নিত্য ধামে গিয়ে সবাই বলে হরি বল, হরি বল, হরি বল। আবার দেখুন মহাপ্রভু সিদ্ধান্ত নিয়েছেন যে এই হরিনাম যজ্ঞ দান করলে জীব উদ্ধার হবে। কিন্তু ভক্তগণ দেখুন, এই পাপাচ্ছন্ন কলের যুগে আমার বসমাতা, আমরা এই বসমাতার উপরে কত অত্যাচার, কত ব্যভিচার, কত কিছু করি, কিন্তু বসমাতা পাপের ভার আর সহ্য করতে পারেননি। বসমাতা প্রভুর কাছে গিয়ে বললেন, প্রভু, এই জগতের মানুষ আমার উপরে কত অত্যাচার, কত ব্যভিচার করে, কত কুকর্ম করে, কিন্তু তাদের পাপের ভার আমি আর সহ্য করতে পারছি না। প্রভু, সবাই তোমার হরিনাম যজ্ঞ দান করে মুক্ত হয়ে যাবে, কিন্তু বসুমাতা আমি কেমন করে মুক্ত হব প্রভু? আমার প্রভু বলেছেন, মা, ও বসুমাতা, তুমি যখন গাভী রূপে ধারণ করে আসিয়াছ, তাই আমি নদিয়াতে যাব গৌড় হয়ে, এই গৌড় হয়ে নদিয়াতে যাব, আর তোমার দুগ্ধ দিয়ে আমি একটি প্রেমের ভাণ্ড গঠন করিব, আর ভক্তগণকে সঙ্গে নিয়ে যখন আমি হরিনাম যোগদান করিব, ভক্তগণ মিলে বৈষ্ণবগণ মিলে যখন প্রেমের ভাণ্ড তোমার উপরে ভঞ্জন করবেন, এই প্রেমের ভাণ্ডের পরশপে, বৈষ্ণবের পরশপে, ভক্তের পরশপে তুমি বসুমাতা পবিত্র হয়ে যাবে। হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
সুধীজন, মহাপ্রভু প্রতিশ্রুতি দিলেন, এই কলিযুগে কাউকে বাকি রাখবেন না, কাউকে বাকি রাখবেন না। মা, পাপি তাপি যারা আছে সবাইকে হরিনাম যজ্ঞ গুণে সবাইকে সংসার বন্ধন থেকে মুক্ত করে নিয়ে যাবেন। আবার বসুমাতাকে বলছে, তুমি চিন্তা করো না মা, ভক্তের পরশ পেয়ে তুমি।